যারা রক্ত দিতে এসছেন, তাদেরকে আমি সর্বপ্রথম ধন্যবাদ দেব। এবং আমরা সবসময় বলি যে রক্তের কোনো বিকল্প নেই। ব্লাড ডোনেশন না, আমার শরীরে কিছু একটা জিনিস আমি অন্যের জন্য আমি দিলাম, that is called donation. Kidney transplantation বা kidney donation, eye donation, এসব ইত্যাদি আপনারা শুনেছেন। বস্ত্র দান, বিভিন্ন দান, জ্ঞান দান, টিচাররা দিয়ে থাকেন, কিন্তু ব্লাড ডোনেশন সবচেয়ে প্রথম স্থান অধিকার করে থাকে। আমরা জানি যে যারা নিয়মিত রক্তদান করেন, 18 বছর থেকে 60 থেকে 65 বছর পর্যন্ত রক্ত দিতে পারে। যারা পুরুষরা আছে, পুরুষদের প্রায় তাদের প্রতি কেজি যে উদ্বৃত্ত রক্ত থাকে, এক্সেস, সেটা হচ্ছে প্রায় 26 ml per KG। আর মহিলাদের বেলায় 16 ml প্রায়। এই যে উদ্বৃত্ত রক্তের মধ্যে আমরা মাত্র ম্যাক্সিমাম 300 থেকে 350 ml রক্ত আমরা দান করি। কাজে খুব নগণ্য একটা অংশ আমরা দিচ্ছি। আদারওয়াইজ কি হয়, RBC for example, red blood corpuscle, সেটা তো 3 মাসের মধ্যে নিজের শরীরেই মরে যায়, থাকে না। কাজে আমরা যদি সেই দানটা করি, আমাদের এখনও কিন্তু এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমার মনে হয় বিষয়ে আমাদের অনেকে সবল ব্যক্তি আছে এবং তারপরেও কিন্তু রক্তদানে তারা উদ্বুদ্ধ হন না। তো এই রক্তদানে যারা এসেছেন তাদেরকে দেখে আরও মানুষ এগিয়ে আসবে, সেটাই মেইন উদ্দেশ্য। এখানে আমি জিজ্ঞেস করলাম, অনেকে এই এলাকারও নয়, বহু দূর থেকে এসছে, তারাও এখানে খবর পেয়ে তারপর কয়েকজন চার পাঁচবার দিয়েছে, এক দুজন দেখলাম নতুন এসছে। তো নতুন যারা ছেলেমেয়েরা তারা উদ্বুদ্ধ হবে আসার জন্য, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। এবং যে রক্তগুলো আমরা জানি আট ধরনের রক্ত আমাদের মানুষের শরীরে আছে। প্রথম তো চার ভাগে যদি ভাগ করি, A, B, O এবং এবি, এর মধ্যে যদি RH factor আমরা দেখি, পজিটিভ নেগেটিভ করলে, অর্থাৎ আট ধরনের রক্ত আমাদের শরীরে আছে। তো নেগেটিভ রক্ত 100% হিসাবে যদি ধরি, 15% হচ্ছে নেগেটিভ রক্ত, যেটা সহজে পাওয়া যায়। আমি যখন জিজ্ঞেস করি এখানে, অনেক সময় রক্তদান শিবিরে আমি যাই, সেখানে কিন্তু আমি খুঁজতে থাকি যে নেগেটিভের সংখ্যা কত। যখন দেখি কয়েকজন পাওয়া যায়, তখন খুব ভালো লাগে যে না, তাহলে আমাদের এই নেগেটিভ রক্তের জন্য যখন ব্লাড ব্যাংকে না থাকে, তো মুমূর্ষু ব্যক্তির যারা তাদের ফ্যামিলির মেম্বার্স বা পার্টি, তারা এদিক সেদিক দৌড়তে থাকে। তো আমি যেটা কম, তার দিকে আমার একটু বেশি ইচ্ছা থাকে কম রাখবো। এবি পজিটিভ ওইখানে দেখলাম একজন দিচ্ছে। আবার আপনাদেরই এলাকার বিধায়ক, মাননীয় বিধায়কের একটা রামনগর এলাকায় একবার রক্তদান শিবিরে আমি গেছি, সেখানে একজন মাইনরিটি সম্প্রদায়ের এক ব্যক্তি বলল, প্রায় 103 বার না চারবার মতো রক্ত দিয়েছে। 103 বার না চারবার, ভাবুন না, মানে ভাবা যায় না। আমি বললাম যে ওনার সমস্ত ইনফরমেশন কালেক্ট করুন, ওনাকে তো অবশ্যই আমাদের সম্মানিত সম্মান দেওয়া উচিত। তো আমি মাননীয় বিধায়ককে অনুরোধ করেছিলাম ওনার সম্পর্কে পুরো ডিটেলস নিয়ে, কারণ এটা একটা সাংঘাতিক বিষয়। আমরা যখন কলেজে ছিলাম, তখন আমরা রক্ত দিয়েছি, অনেক সময় গোল্ডেন বুকেও বুক বেরোতো কলেজ থেকে, সেখান থেকে নাম যখন উঠতো খুব ভালো লাগতো। এই রক্তদান এটা যেন একটা ইভেন্ট না, আমরা কিন্তু ইভেন্ট মনে করি অনেক সময়, ইভেন্ট না, এটা একটা আন্দোলন। যেটা আপনাদের ক্লাবের মাননীয় সভাপতি বলেছেন যে এটা একটা সারা ত্রিপুরার মধ্যে একটা রেনেসাঁস হয়েছে, সমস্ত জায়গায় মানুষ বেরিয়ে আসছে। কিন্তু তারপরেও দেখবেন, নিজের ফ্যামিলিতেও দেখবেন যে আমরা কতজন রক্ত দিই, দিই না, কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করা, তাহলে তো রক্তের সমস্যা নেই। আমি শুনেছিলাম আমাদের একটা ক্যালেন্ডার এবার করেছে, ক্যালেন্ডার ওয়াইজ কিভাবে রক্তদান শিবির করবে, ক্যালেন্ডার করেছে। বিদেশের জায়গায় খুব সম্ভব লন্ডনে একজন বলছিলেন এরকম, তাদের এই যে ব্লাড ডোনেশন যে সেন্টারগুলো আছে বা ব্লাড ব্যাংক যেগুলো আছে, সেখানে গিয়ে নিয়মিত ওদের ব্লাড দিতে হয়। মানে আমি একটা মানুষ, আমার এটা কর্তব্যের মধ্যে পড়ে যে সেখানে গিয়ে আমার রক্ত দিতে হবে। তো সেটা আমাদের আস্তে আস্তে করে কিভাবে এগুলোর একটা মেকানিজম আমাদের তৈরি করতে হবে। আমাদের ত্রিপুরাতে ব্লাড ব্যাংক প্রায় 14টার মতো আছে, 12টা আমাদের সরকারি পর্যায়ে, দুটো বেসরকারি পর্যায়ে। সেপারেশনের ব্যবস্থা আছে, সেপারেশন সেন্টারও হয়েছে। আগে হোল ব্লাড আমরা দিতাম, বিশেষ করে বাচ্চাদের। আমরা অনেক মানে শৈশবে আমরা খবর পেতাম বা এরপরেও শুনতাম যে যখনই বাচ্চাদের হোল ব্লাড, বাচ্চার বিশেষ করে যদি ব্লাডের প্রয়োজন হয়, তাহলে হোল ব্লাড যদি দেওয়া হয়, তাহলে তার উপর লোড বেড়ে যায়, তো সেটা দেওয়া যায় না। এখন আলাদা করে আরবিসির দরকার, আরবিসি আলাদা করা যায়, ডাব্লিউবিসি আলাদা করা যায়, প্লেটলেটস আলাদা করা যায়, প্লাজমার দরকার প্লাজমা। এই যে এখন আধুনিক যুগের যে অ্যাডভান্স, সেই অ্যাডভান্সমেন্টের কারণে অনেক সুবিধা হয়েছে, যে যার রক্ত সেটা দেওয়া যে এই ক্লাবের মাননীয় সভাপতি একজন বিদ্বান ব্যক্তি এবং আপনাদের এখানে অনেকে দেখছি, তো এই ক্লাবের যাতে সুস্থ সামাজিক অবস্থাটা সবসময় বজায় থাকে, সেই দিকে আপনারা নজর রাখবেন। আমরা অনেক সময় কী করি, ক্লাবের মধ্যে আমরা জড়িত হতে চাই না। আমরা বলি যে, "আরে, এটা আমার কাজ না, কিছু ব্যক্তি আছে তাদের কাজ", এটা যেন না হয়। আমরা সবাই এই ক্লাব মানে আমার এই যে বাড়ি আছে, আমার যে এখানে আমরা যে জায়গায় থাকি, এই বাড়িতে এখানে যদি সহাবস্থান থাকে, যদি শান্তি সম্প্রীতি থাকে, তো আমারও তো কন্ট্রিবিউশন দরকার। এবং আমার মধ্যে অনেক চিন্তা আছে, অনেক ভাবনা আছে, যেটা আমি ক্লাবের মধ্যে যদি জড়িত থাকি, তো আমি সেটা দিতে পারি সমাজকে। এবং সেটা পরিবর্তনের কাণ্ডারি কিন্তু আপনারা। এবং ভাবুন, একটা ক্লাবের মধ্যে কেউ প্রফেসর আছে, কেউ টিচার আছে, কেউ ডাক্তার আছে, কেউ ইঞ্জিনিয়ার আছে, কেউ ব্যবসা করছেন, কেউ ছোট দারি দোকানদারি করছেন, সব ধরনের লোকের একটা কসমোপলিটন যাকে বলে, একটা কসমোপলিটনের একটা সিচুয়েশন হচ্ছে ক্লাব। এটা একবার ভাবতে হবে কিন্তু। এবং সবাই কিন্তু সব ধরনের, সবভাবে তার যে এক্সপার্টাইজ আছে, সে যে কাজে জড়িত আছে, তার কিন্তু সেটা আপনাদের কাছে দিতে পারে। এর জন্য সবাইকে নিয়ে যায়। আর আজকাল সংহতি ক্লাবে তো আমি প্রায়ই যাই, আপনাদের মাননীয় বিধায়ক, সেখানে উনি এখনও ওখানকার সেক্রেটারি। তো ওখানে আমি দেখলাম মেয়েদের, বেশিরভাগ মেয়েদের ওরা পুজো টুজো সব করে। তো মেয়েরা যত, মহিলারা যত বেশি ক্লাবের সাথে যুক্ত হবে, তাহলে বোঝা যাবে সেই এরিয়ার অবস্থাটা। আমি আশা করি যে আপনাদের এই রক্তদান শিবির, যারা ডাক্তারবাবুরা এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। প্যারামেডিক যারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ দেব। নিয়মিত ওনারাও ব্লাড কালেকশনের জন্য আসেন। ব্লাড ব্যাংকের যারা ডাক্তারবাবুরা আছে, মাঝে মাঝে ওদের জিজ্ঞেস করি, ওরা কিন্তু উৎকণ্ঠার মধ্যে থাকে, উৎকণ্ঠার মধ্যে থাকে যে ব্লাড কমে যাচ্ছে, ব্লাড কমে যাচ্ছে। কারণ মানুষ এসে গিয়ে ওদেরকে প্রেশার করে যায়, ব্লাড দিন, ব্লাড দিন। এক তো এক্সচেঞ্জের মাধ্যমে ব্লাড ওখানে দেওয়া হয়, কিন্তু যখন ব্লাড ব্যাংকে যখন এই ব্লাডটা থাকে, অনেক সুবিধা হয়। আবার বেশি বেশি ব্লাড দিলাম, সেটাও সম্ভব হবে না। বেশি ব্লাড দিলে তারও একটা এক্সেস যদি হয়ে যায়, তাহলে আবার সেটা ফেলে দিতে হয়। একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ব্লাডটা ইউজ না হয়, তাই এই যে ব্যালেন্স, এর জন্যই আমাদের যে এই কোথায় ব্লাড বেশি, কতটুকু আমাদের দরকার, তার সঞ্চালক, যে আমাদের রক্ত সঞ্চালন কমিটি আমাদের আছে, পর্ষদ, তারা নিয়ন্ত্রণ করে।
আমি আশা করি আপনাদের এই ব্লাড ডোনেশন, আপনারা বস্ত্র বিতরণ, দুর্গাপূজা, বিভিন্ন ফিলান্থ্রপিক ওয়ার্ক আপনারা করেন, গাছ রোপণ আপনারা করেন, সেটা আমি জানি, এবং এইগুলো আপনারা করবেন এবং ইভেন্ট হিসাবে না দেখে সেটাকে আরও আপনারা ভাববেন, চিন্তা করবেন যে কীভাবে সেটাকে সারা পেরিনিয়াল করা যায়। আমাকে এখানে আপনারা নিমন্ত্রণ করেছেন উদ্বোধন করার জন্য আজকের এই শিবির, এর জন্য আপনাদের আমি ধন্যবাদ দেব, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার। জয় হিন্দ।